প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে তারাবাইন মাছের পোনা। তো এই তারাবাইন মাছের পোনাগুলো আপনারা যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। এই মাছগুলো অল্প দিনে বাজারজাত করা যায় এবং কি এই মাছগুলো বাজারে বেশ মূল্য, তাই এই মাছগুলো চাষ করে আপনিও সফলতা আয় করতে পারবেন। তো এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুর প্রস্তুতি কীভাবে নেবেন, আজকে আমরা পুকুর প্রস্তুতি সম্পর্কে জেনে নেব। তো এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুরের চারপাশে নেট জাল দিয়ে বেড়া দিতে হবে এবং কি পুকুরে চুন এবং সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। তো আমাদের কাছে এছাড়াও আরও দেশি বিদেশি যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, ট্যাংরা, গুলশা, পাবদা, আয়ের, বোয়াল, চিতল এবং কি সাদা কাপ জাতীয় মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা সঠিকভাবে খাওয়ন প্রয়োগ করতে হবে। যদি আপনারা সঠিক মতো খাওয়ন প্রয়োগ না করতে পারেন তাহলে এই মাছগুলো অল্প দিনে বাজার যাতায়াত করতে পারবেন না। তার ফলে দেখা গেল মাছগুলো কিছু ছোট হয়ে যায়, কিছু বড় হয়ে যায়। এর ফলে মাছের ভালো একটা বাজারে মাছের মূল্য থাকে না। তো এছাড়াও আপনারা যেখান থেকে মাছ সংগ্রহ করবেন তো অবশ্যই দেখে শুনে সংগ্রহ করবেন, যেন মাছগুলো এক সাইজের হয়ে থাকে এবং কি বড় মা বুট থেকে তৈরি করা মাছগুলো থাকে। তো এই মাছগুলো যেগুলো বড় মাছ থেকে তৈরি করা, এই মাছগুলো চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। এবং কি যদি মা বুট মাছগুলো বড় হয়ে থাকে তাহলে ওর কাছ থেকে যা ডিম হবে ওই মাছগুলো কিন্তু অতি শীঘ্রই বড় হয়ে যাবে। তো আর দেরি না করে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো অর্ডার করতে পারেন।